সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো যারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী আছেন তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলায় আমরা মাছের পোনা বা রেণু পোনা বা দানি পোনা বা চারা পোনা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এমনকি আমাদের হ্যাচারি দেখে আপনারা মাছের পোনাও ক্রয় করতে পারেন। তো দেখেন আমরা আজকে এক এক জায়গায় তিন হাজার পিস মাছের পোনা আজকে আমরা পাঠাবো। দেখেন পাঁচটি করে মাছ গোনা হচ্ছে। আমরা প্রতি প্যাকেটে বা ড্রামে করে আমরা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, একবার এক সাইজ কেঞ্চি কাটা মাছ, কোনো ছোটো বড় নাই। যারা যারা কালচারের জন্য ছাই পাঙ্গাস মাছ করছেন এই মাছগুলো আপনারা চাইলে নিতে পারেন। এগুলা চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনারা এক থেকে দেড় কেজি ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন। কারণ এগুলো থাই পাঙ্গাস মাছ, এগুলো অতি তাড়াতাড়ি বড় হয়। এগুলো কিন্তু দেশি পাঙ্গাস না, এটা অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। তিন থেকে চার মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। এই মাছের প্রধান খাদ্য হলো জিরো পয়েন্ট ফাইভ দানা খাবারগুলো, যে যে ফিড জাতীয় বাসমান খাবারগুলো আছে আপনারা চাইলে এই খাবারগুলো থাই পাঙ্গাস মাছের পোনাকে খাওয়াইতে পারেন। এমনকি শিমলা মাছগুলো পঞ্চাশটা বা বিশটা কেজি হবে, তারপরে আপনার লিটার খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।